বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, সাতশো, সাতশো বিশ, সাতশো। জিগাও গিয়া কত দিব তোমারে?
যখন কেউ থাকবো না নাকি?
সাতশো, সাতশো বিশ। এটা বাংতি নিব আর
হ্যালো,
না থাক, তুই আরো তিনশো দে হাওলা, আমি তো দিয়ে টাকাই না দিতাছি।
আমরা তো আমি দিতে ওই নাসির মামার কাছে আছে, আমার কাছে টিয়া নাই।
তিনশো দে টাকাটা আইনা এক হাজার টাকা এইটা দিছে বাবুলাতে আমি কায়দা নাই কে নাই রে কাম এক হাজার টাকা তোমার ভাঙতে দিব।
আর মামা আরো তিনশো দেওছে, এটা বাংতি নিব, বাংতি। ওটা সাতশো পাইছে।
তুমি তিনশো দাও, এরা এটি দিয়া দিয়া এখান থেকে পরে একটা আমরা
হ্যাঁ, রেটটা পরে কেটে রাখবা আর কি। ওটা সাতশো।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম করুণাময় আল্লাহ তাআলার নাম স্মরণ করে তার সাথে তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক রওজা মুবারকে ভক্তি চুম্বন রেখে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, এই বিশ্বের যত ওলিয়া উলিয়া গাউস কুতুব যে যেখানে যে অবস্থা আছেন সকলে পাক রওজা মুবারক ভক্তি চুম্বন রেখে আমার মুর্শিদ কেবলা সিঙ্গার মানিকগঞ্জ মহারাজ সাজিয়ে ছোট আবুল সরকার আল নিজাম চিশতিয়া বরাবরই বাজানের চরণ ভক্তি রেখে আজকের এই আয়োজন মেলা যার উদ্দেশ্য করে এত কষ্ট করে যে একটা আয়োজনের ব্যবস্থা করেছেন আমাদের শ্রদ্ধেয় দরদি রূপা ভাই, ওনার প্রতি সালাম রেখে, আমার ছোট ভাই নাসির, ওনার প্রতি সালাম লাগে, আসলে ময় মুরব্বিয়ান তরিকার ভাই বেরাদার, তাদের প্রতি ভক্তি রেখে, সমাপতি ভাই বেরাদার ও ছেলে সমতুল্য সকলের প্রতি সালাম রেখে, আমার হেনসে যারা আছেন, আমার ছোট বোন হারমোনিয়াম মাস্টার, শিল্পী থেকে এখন মাস্টার হয়েছে, আবার ডোলে আছেন রুজিনা সরকারের স্বামী নুর হোসেন, মন্দিরেতে আছে বাতিজা আরেক বড় ভাই, হয়তো নাম জানি না, সকলের প্রতি সালাম রেখে আমি আসলে গানের ভাষায় হারায় ফেলাইছি ছোট ছোট, কারণ এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আজকে যে গানের কারণে, যে গানের জন্যে আমরা কিন্তু খুবই লাঞ্ছিত, খুবই লাঞ্ছিত। আমাদের বাংলাদেশে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে শুধু আমাদের এই গানের পরিবেশের জন্য। তবে যাক, মনের দুঃখ মনেই থাক, এটা প্রকাশ করে দরকার না, কারণ বর্তমানে কলির যুগ, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়, তবে টাকা দেয় সবকিছু কিন্তু হয় না। দরদিদের কাছে আমি কৃপণতা না করে আপনাদের চরণগুলি আশীর্বাদ চাই। কোন প্রকারে আপনাদের আশীর্বাদের কারণে যেহেতু আমি আমার দয়ালের চরণগুলিটা পাই, ওই উদ্দেশ্য করে আসার পর থেকে গানের সিরিয়াল বিছাইতে বিছাইতে মনে করেন যে এখন ঘুম একটা হয়ে গেছে। তবে এমন সিরিয়াল হয়েছে, এটা তো একটা খানকা, একটা খানকা কিন্তু ওই উদ্দেশ্যে করা হয়, একজন কামেল মসজিদের উদ্দেশ্য করে কিন্তু খানকা, খানকা শরীফ। তবে যাক, আমার কণ্ঠ ভালো না, তবে আমার গুরুমার লেখা আমি একটা প্রার্থনামূলক গান রাখবো, এরপরে দেখি দয়ালে কোন দিকে ঘোরায়। ধন্যবাদ সবাইকে।
তবে যাক, এখানে meghna টিভি ইউটিউব চ্যানেল, আমাদের গান শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে। দয়াল রে ও তোমারি নদী তোমারি নাও কান্ডারি হইয়া তুমি চালাও দয়া, আমারে লইয়া কি খেলা খেলাও প্রভু, আমারে লইয়া কি খেলা খেলাও। অগ্নি আর কাষ্ঠ সবই তোমার সৃষ্ট, অগ্নি আর কাষ্ঠ সবই তোমার সৃষ্ট, আমার আবার কিসের কষ্ট যদি চালাও দয়াল, আমারে লইয়া কি খেলা খেলাও প্রভু, আমারে লইয়া কি খেলা খেলাও। দয়া তোমার সকাল তোমারই সন্ধ্যা, আমি তো তোমারই বান্দা, কেউ যাই মরে কেউ রয় জিন্দা, তুমি যাহা চাও রে দয়া, তুমি যাহা চাও রে দয়া। তোমার সকাল তোমার সন্ধ্যা, আমি তো তোমারই বান্দা, কেউ যাই মরে কেউ রয় জিন্দা, তুমি যাহা চাও রে প্রভু, তুমি যাহা চাও। তুমি শিক্ষক তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক, তুমি শিক্ষক, তুমি লেখক, তুমি আমার অভিভাবক। সত্য মিথ্যা হক বা না হক সব তুমি বলাও। আমারে লইয়া কি খেলা খেলাও প্রভু, আমারে লইয়া কি খেলা খেলা। সবই তোমার সৃষ্ট, ও দুনিয়ার সৃষ্ট, সবই তোমার সৃষ্ট, আমার আবার কিসের কষ্ট যদি জ্বালাও, আমারে লইয়া কি খেলা খেলাও রে দয়াল, আমারে লইয়া কি খেলা খেলা। সৃষ্টি করলে ব্যস্ত দুজন, আমার তাতে নাই অভিযোগ, আমি তো তা করি বাবু, যেখানে ফেলাও রে দয়াল, যেখানে ফেলাও। সৃষ্টি করলে ব্যস্ত দুজন, আমার তাতে নাই অভিযোগ, আমি তো তা করি বাবু, যেখানে ফেলাও রে দয়াল, যেখানে ফেলাও। সৃষ্টি করলে ব্যস্ত দুজন, আমার তাতে নাই অভিযোগ, আমি তো তা করি বাবু, যেখানে ফেলাও রে প্রভু, যেখানে ফেলাও। দয়াল যদি হই কাহার উপায় কি হবে আমার, দয়াল যদি হই কাহার উপায় কি হবে আমার, তাহার গুনাহকে গুনিবে হিসাবটা মিলাও দয়াল, আমারে লইয়া কি খেলা খেলাও আবুল চাঁদ, আমারে লইয়া কি খেলা খেলাও। অনেক ভেবে চিনতে আমায় করলে যখন মুক্ত, আবার কেন ভয় দেখাও হইয়া বিরক্ত রে দয়াল, হইয়া বিরক্ত রে দয়াল, হইয়া বিরক্ত। অনেক ভেবে চিনতে আমায় করলে যখন মুক্ত, আবার কেন ভয় দেখাও হইয়া বিরক্ত রে প্রভু, হইয়া বিরক্ত। তোমারই ভয় তোমার ভয়, তোমাতে হব আমি লয়। তোমার ভয় তোমার ভয়, তোমাতে হব আমি লয়। আলিয়া জ্বালা পুরা সয়, মন মতো জ্বালাও দয়াল, আমারে লইয়া কি খেলা খেলাও প্রভু, আমারে লইয়া কি খেলা খেলা। অগ্নি আর কাষ্ঠ সবই তোমার সৃষ্ট, অগ্নি আর কাষ্ঠ সবই তোমার সৃষ্ট, আমার আবার কিসের কষ্ট যদি চালাও দয়াল, আমারে লইয়া কি খেলা খেলাও প্রভু, আমারে লইয়া কি খেলা খেলাও দয়াল, আমারে লইয়া কি খেলা খেলা। জয় গুরু, জয় গুরু। তবে যাক।